হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো আরডিবি রানীক্ষেত রোগের ভ্যাকসিন কেন দিবেন এবং কিভাবে দিবেন ও কতদিন বয়সে দিবেন।
মুরগিদের
তো এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি পুরোপুরি রানীক্ষেত রোগের ভ্যাকসিন দেওয়া শিখে যাবেন।
তো প্রিয় ভাই বোনেরা, রানীক্ষেত রোগের ভ্যাকসিন মূলত দুই ধরনের হয়। এক হচ্ছে মুরগির বাচ্চার জন্য, আর এক হচ্ছে প্রাপ্তবয়স্ক মুরগির জন্য। মুরগির বাচ্চার জন্য যে ভ্যাকসিন দিতে হয় তার নাম হচ্ছে B C R D B baby chick Ranikhet disease vaccine. তো এটা বেবি চিক মানে মুরগির বাচ্চাদেরকে দিতে হয়। তো এটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে আরেকটি ভিডিওর মধ্যে দেখাবো। তো প্রাপ্তবয়স্ক মুরগিদেরকে যে ভ্যাকসিনটা দিতে হয় তা হচ্ছে আর ডিবি রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা ষাট দিন বয়সী মুরগিদেরকে দেওয়া হয়। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই ভ্যাকসিনটা আমি আমার মুরগিদেরকে কিভাবে দেই। তো সর্বপ্রথমে আপনাদেরকে পানি নিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ডিস্টিল ওয়াটার থাকে তাহলে ডিস্টিল ওয়াটার নেবেন, আর যদি না থাকে তাহলে আপনারা সাধারণ পানিকে বিশ থেকে পঁচিশ মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। তো ফুটানোর পর একটি সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জের মধ্যে দুই এম এল পানি ভরে ভ্যাকসিনের ভিতরে পুশ করে দিবেন। পুশ করার পর যদি পানি টেনে ভ্যাকসিনের ভিতরে নিয়ে যায় তাহলে বুঝে নেবেন এই ভ্যাকসিনটা ভালো আছে। আর একটি ভ্যাকসিন দিয়ে আপনারা একশোটি মুরগিকে ভ্যাকসিন করাতে পারবেন। তো একটি মুরগিকে আপনারা এক এম এল করে ভ্যাকসিন পুশ করবেন। তো সেক্ষেত্রে আপনারা একশোটি মুরগির জন্য একশো এম এল পানি নিয়ে নেবেন। তারপর পানির সঙ্গে এই ভ্যাকসিনটাকে ভালো করে মেলানোর পর আপনাদের মুরগিদেরকে আপনারা এই ভ্যাকসিনটা দিতে পারেন। তো এটা আপনারা মুরগির রানের মধ্যে এক এম এল করে পুশ করবেন। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন যেন হাড়ের মধ্যে না লাগে। যদি হাড়ের মধ্যে লেগে যায় তাহলে মুরগির পায়ে ইনফেকশন হয়ে মুরগিটা মারা যেতে পারে। তো এই বিষয়ে আপনারা লক্ষ্য রেখে ভালো করে ইনজেকশন পুশ করবেন। আর এই রানীক্ষেত আরডিবি ভ্যাকসিনটা আপনারা মুরগিদের চার মাস পর পর দিবেন। তো এটা দেওয়ার পর ইনশাআল্লাহ আপনার মুরগির রানীক্ষেত রোগ মানে রানীক্ষেত ভাইরাসের আক্রমণ করতে পারবে না। আর এই রানীক্ষেত রোগটা যে কতটা ভয়াবহ, যার খামারে একবার এসেছে সেই বলতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।